আমার বিয়েতে কি কি সোনার গয়না পরেছিলাম সেগুলো তো আপনাদের দেখিয়েছি, চলুন আজ দেখাই বউ ভাতে আমি কি কি গয়না পরেছিলাম। প্রথমে দেখাচ্ছি একটা ক্রাউন নেকলেস বা গ্লাস চোকার, একদম নতুন এক্সক্লুসিভ একটা ডিজাইন। পুরো নেকলেসটাই মিনাকারি এবং স্টোনের কাজ করা। নেক্সট দেখাচ্ছি একটা সুন্দর লহরি, এটা একটা পাঁচ চেনের লহরি, সাইড দুটো গোল্ড ডিজাইন করা। আর এই লহরিটার মেন প্লাস পয়েন্ট হলো একটা সুন্দর ফুলের মোটিভ, যার মাঝখানে একটা ব্লু কালারের স্টোন বসানো আছে। টার্সেল দিয়ে এই লহরিটা ছোট বড় করার অ্যাডজাস্ট সিস্টেম আছে, কিন্তু তাছাড়াও এটা আমি অন্যভাবে পরেছিলাম, ভিডিও শেষে একটা ছবি দিয়ে দেবো, তাহলে আইডিয়াটা পেয়ে যাবেন। তারপর দেখাই একটা মাং টিকা বা টিকলি। টিকলিটা দেখেছেন কি সুন্দর একটা স্টোন আর ছোট্ট একটা মিনেকারি কাজ, এটা কিন্তু খুব হালকা সোনায় বানানো। লাস্ট not the list, আমার শাশুড়ি মা বধূবরণ করেছিলেন এই সুন্দর মুকুটটি দিয়ে। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে মুকুটের প্রতিটা ডিজাইন কতটা নিখুঁতভাবে কাজ করা, আর মাঝখানটা সুন্দর ফুলের মোটিভ ডিজাইন, আর পিছনে কাটা সিস্টেম আছে, আর এটা নেকলেস হিসেবেও পরা যাবে। মুকুটের দুই সাইডেই টার্সেল অ্যাডজাস্টমেন্ট করা আছে। ভিডিওটা ভালো লাগলে একটু করে করে দিন সাবস্ক্রাইব। টাটা!